আমাদের গাড়ি চলছে ঐতিহাসিক যশোর রোড দিয়ে। কলকাতার শ্যামবাজার থেকে বাংলাদেশের যশোর শহর পর্যন্ত বিস্তৃত এই আন্তর্জাতিক মহাসড়কটির দৈর্ঘ্য প্রায় 128 কিলোমিটার। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় শত শত শরণার্থী এই যশোর রোডের দুই পাশে আশ্রয় নেয়। শরণার্থীদের দুঃখ দুর্দশা দেখে মার্কিন কবি অ্যালেন গিন্সবার্গ রচনা করেছিলেন সেপ্টেম্বর অন যশোর রোড কবিতাটি।
Millions of babies watching the skies, bellies swollen with big round eyes on Jessore Road. Long bamboo huts, no place to shit but sand channel ruts. Millions of fathers in rain, millions of mothers in pain, millions of brothers in woe.